আসসালামু আলাইকুম। The daily star তথ্য অনুযায়ী 2024 সালে সবচেয়ে বেশি বিক্রিত ওষুধের মধ্যে তিনটি ওষুধই ছিল গ্যাস্ট্রিকের ওষুধ, যার মার্কেট ভ্যালু ছিল 1780 কোটি টাকা। প্রশ্ন হচ্ছে, আপনার গ্যাস্ট্রিক ভালো হয়েছে কিনা? গ্যাস্ট্রিক যদি আপনার ভালো হয়ে না থাকে, এই গ্যাস্ট্রিক থেকে হতে পারে আপনার আলসার, হতে পারে আপনার ক্যান্সার। দেশ রূপান্তর তথ্য অনুযায়ী বাংলাদেশের সবচেয়ে বেশি রোগী হচ্ছে গ্যাস্ট্রিক এবং আলসারের। তাহলে গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান কি? তাই আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি শতভাগ প্রাকৃতিক উপাদানের তৈরি নেট ফুড স্টোক্লিন। এই স্টোক্লিন খাওয়ার পরে আপনার বুক জ্বালা, গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য দূর করবে। এছাড়াও যারা ভোজন রসিক আছেন, বিভিন্ন রেস্টুরেন্টে খাচ্ছেন, বাইরে খোলা খাবার খাচ্ছেন, বিভিন্ন জায়গার খাবারের কারণে বুক জ্বালা, কচুরি ঢেকুর, পেট ফাঁপা এবং গ্যাস্ট্রিকের মতো সমস্যা আপনি ভুগছেন, আপনি যেন গ্যাস্ট্রিকের সমস্যা না পড়েন সেই জন্য আমাদের এই স্টোক্লিন। তাহলে এটা প্রতিদিন এক চামচ আধা গ্লাস পানিতে ভিজিয়ে রেখে সকালবেলা খাঁটি পেটে খেতে পারেন। তাহলে আর দেরি কেন? আপনার গ্যাস্ট্রিকের সমস্যা সমাধান করতে আমাদের স্টোক্লিন অর্ডার করুন। ধন্যবাদ।